আমার দেখা মতে আমার এই 14-15 বছরের স্টাডি লাইফে ওনার মতো একজন পরিপূর্ণ যোগ্য মানুষ তরুণ আলেমে দিন আমি কখনো দেখিনি। উনি একবারেই বেমিসাল, অনলাইনে কওমিরা কিছু করতে পারেন, এই কথার দাঁত ভাঙ্গা জবাব আমাদের জন্য মুফতি সাঈদ আল হাসান। আমি নির্দ্বিধায় এটা বলতে পারি। পাশাপাশি আরো যে উস্তাদ লুকমান হাকিম সাহেব, ফাইয়াজ সাহেব, এরপরে আমিনুর রহমান মামনুন সাহেব, সবাই আলহামদুলিল্লাহ, সবার তাকরির আলহামদুলিল্লাহ বেমিসাল। তরুণ আলেমে দিন এভাবে আসলে কল্পনাই করা যায় না। তামরিনের বিষয়, আধুনিক মাসলার একটা বিষয় এখানে আলোচনা হচ্ছিল। একটা মাসলা আসছিল কবর খোঁড়ার, বগলি কবর সুন্নত কিনা, আসলে এই ধরনের আরো অনেক তামরিন আলহামদুলিল্লাহ অনেক ফায়দা।
وماء المطر. مقامهم فوق رأس الجبال وفوق الروابي وعند القمر. ويا من تحب غياب الوفاء رأيتك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর যিনি আমাদেরকে তিনি একটি মজলিসে উস্তাদে মুহতারাম সামনে বসা, আমাদের বাকি উস্তাদরাও আছেন এখানে উপস্থিত, সবার সামনে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে একত্রিত করেছেন, এই জন্য রব্বে করিমের শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। আমার আপন ফুফাতো ভাইয়ের বিয়া গেন্ডারিয়া চলতেছে, কিন্তু আমি গতকালকে সিলেট থেকে আসছি, মানে ওনাকে জানাই নাই যে আমি আজকে ঢাকায়, শুধুমাত্র এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। তাছাড়া ফাইয়াজ সাহেব হুজুর একটা কথা বলছিলেন যে আস্থা বৎসর একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই একটা দিনের অপেক্ষাই আমরা সবাই করি। যার ফলশ্রুতিতে আমি এটাই চিন্তা করছি যে আর যাই হোক, হয়তো বা ভবিষ্যতে আর কোনোদিন কার সাথে কোথায় দেখা হবে না হবে, যেহেতু আজকে একটা মৌসুমি দেখা বলা যায় এটাকে, এই সুযোগে এখানে আসা আর উস্তাদদের কাছ থেকে দোয়া নেওয়ার উদ্দেশ্যে। সব থেকে বড় যে বিষয়, আমাদের নাজিম সাহেব মুফতি সাইদ সাহেবের কথা না বললেই নয়। আমার দেখা মতে আমার এই 14-15 বছরের স্টাডি লাইফে ওনার মতো একজন পরিপূর্ণ যোগ্য মানুষ তরুণ আলেমে দিন আমি কখনো দেখিনি। উনি একবারেই বেমিসাল। বিশেষ করে আমার একটা সবসময় আগ্রহ ছিল, আমাদের কওমি অঙ্গনের এক বড় একটা দোষী বলতে পারেন যে আমরা স্মার্ট না, আমরা অনলাইনে কিছু করতে পারি, অনলাইনে কওমিরা কিছু করতে পারেন, এই কথার দাঁত ভাঙ্গা জবাব আমাদের জন্য মুফতি সাঈদ আল হাসান। আমি নির্দ্বিধায় এটা বলতে পারি, কেননা ওনার যে মেধা, ওনার যে চিন্তা চেতনা, পাশাপাশি আরো যে উস্তাদ লুকমান হাকিম সাহেব, ফাইয়াজ সাহেব, এরপরে আমিনুর রহমান মামনুন সাহেব, সবাই আলহামদুলিল্লাহ, সবার তাকরির আলহামদুলিল্লাহ বেমিসাল। তরুণ আলেমে দিন এভাবে আসলে কল্পনাই করা যায় না। তারপরে মার্কাজের কথা না বললেই নয়, বিশেষ করে যে এক ভাই বলে গেলেন পরীক্ষার কথা, এটা তো আছেই, সাথে সাথে ওনার যে তামরিনের বিষয়, আধুনিক মাসলার একটা বিষয় এখানে আলোচনা হচ্ছিল। একটা মাসলা আসছিল কবর খোঁড়ার, বগলি কবর সুন্নত কিনা, এই ধরনের আরো অনেক তামরিন আলহামদুলিল্লাহ অনেক ফায়দা, যেটা বেমিসাল এই সংক্ষিপ্ত সময় আসলে বলাটাও শেষ হবে না আসলে। এজন্য আমি আমার উস্তাদদের সবার কাছে দোয়া চাই এবং অনেক দিক নির্দেশনামূলক তারা আমাদেরকে কথা শুনিয়েছেন। আমরা দোয়া চাই এই জন্য যে আমাদের আগামীর পথ চলায় যেন তাদের এই দোয়াগুলো, এই মূল্যবান বাণীগুলো আমাদের জন্য পাতেও হয়। আমাদের থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ذاك الذي قد غدر. هنيئا لمن أخلص الحب عمرا، وسحقا لذاك الذي قد غدر.